My dear student, আমি রাশেদ, অপারেশনস ম্যানেজার বাংলাদেশ, TCL Global. তোমাদের জন্য আজ একটি দারুণ সুখবর রয়েছে। TCL Global এখন রাজশাহীতে। আমরা জানি অনেকে study abroad নিয়ে সিরিয়াস, বা ঢাকায় গিয়ে কনসালটেশন পাওয়া তোমাদের জন্য একটু কষ্টকর হয়ে যায়। তাই আমরা সরাসরি রাজশাহীতে চলে এসেছি তোমাদের জন্য। সো এখান থেকে তোমরা যে সব কান্ট্রিতে সেবা পাচ্ছ সেগুলো হচ্ছে ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া, ইউরোপের বিভিন্ন দেশ। রাজশাহী ব্রাঞ্চের থেকে তোমরা free study consultation, document processing, visa application সবই থাকছে তোমাদের জন্য। সো আমাদের অফিস লোকেশন হচ্ছে রাজশাহী নগর ভবন, গ্রেটার রোড, তৃতীয় বিল্ডিং এর চতুর্থ তলায়। TCL Global তোমার সঙ্গে থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ প্রসেসিং এ সাহায্য করার জন্য। সো চলে এসো, কথা বলো আমাদের সঙ্গে এবং TCL Global রাজশাহীতে এখন তোমার পাশে। Thank you.